ইলশে গুড়ি ইলশে গুড়ি ইলিশ মাছের ডিম, ইলশে গুড়ি ইলশে গুড়ি দিনের বেলায় হিম। না বন্ধুরা, আমি আজ কোনো কবিতা পড়তে আসিনি। এই ইলিশের মাথা দিয়ে আজ আমি বানাবো কচু শাকের চচ্চড়ি। এই রেসিপি অনেক পুরানো হলেও বাঙালির কাছে আজও খুবই প্রিয়। তাহলে কথা না বাড়িয়ে শুরু করে দিই ইলিশের মাথা দিয়ে কচু শাক চচ্চড়ি।
বাঙালির প্রিয় ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক চচ্চড়ি রান্না করার জন্য এখানে নিয়েছি চার পিস ইলিশ মাছের মাথা আর নিয়েছি দশটা কচু গাছ। এবার আমি এই কচু শাককে ছাড়িয়ে নেব ভালো করে। দেখো বন্ধুরা, হাতে আমি নুন আর সর্ষের তেল নিয়েছি এই কারণে, কারণ কচু শাক কাটার সময় প্রচণ্ড পরিমাণে হাত চুলকায়, যাতে হাত না চুলকায় সেই জন্য হাতে দু তালু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন মাখানো হয়ে গেছে। এবার কচু শাকগুলোকে কেটে নেব। এরমভাবে চার পিস করে নিয়ে তারপর ছাড়িয়ে নেব। এখন হ্যান্ড গ্লাভসও পাওয়া যায়, তোমরা চাইলে সেটাও ব্যবহার করতে পারো। এইভাবে আমি সবকটা কচু শাক ভালো করে ছাড়িয়ে নেব। কচু শাকগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে সিদ্ধ করে নেব। সেই জন্য গ্যাসটা অন করে গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এবার আমি কচু শাকটাকে একটু সিদ্ধ হতে দেবো। এই এই কচু শাক সিদ্ধ হতে বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিট একটু ফুটিয়ে নিয়ে একটা সরা দিয়ে ঢাকা দিলেই কচু শাক ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এরপর আমি ঢাকনাটা খুলে কচু শাকের জল ঝরিয়ে নেব। দেখো বন্ধুরা, কচু শাক সিদ্ধ হয়ে এরকম হয়ে গেছে। এবার আমি জলটাকে ঝরিয়ে নেব। একটা কথা মাথায় রাখবে, কচু শাকের জল ভালো করে না ঝরালে কচু শাক রান্না করার পর গালে লাগতে পারে, তাই অবশ্যই জল ঝরিয়ে নিতে হবে। যতক্ষণ কচু শাক থেকে জল ঝরছে ততক্ষণ আমি মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে তেলে ভেজে নেব। চার মিনিট পর ফিরে আসলাম। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলোকে তুলে নিচ্ছি।
এবার আমি সেই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, তিনটে শুকনো লঙ্কা। এগুলোকে আমি ফাটিয়ে দিচ্ছি, কারণ তেলে দেওয়ার পর শুকনো লঙ্কা ফেটে গায়ে পড়ে। আর দিয়ে দেবো তেজপাতা। এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়েছি, ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ ব্যবহার করেছি। এবারে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো লবণ। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো হালকা লঙ্কার গুঁড়ো। তারপর এগুলোকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। চারটে কাঁচা লঙ্কা কুচে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ আদা বাটা। হালকা করে কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো যে চারটে মাছের মাথা ভেজে রেখেছিলাম সেই মাথাগুলো দিয়ে দিলাম। এবার এইগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো। মাথাগুলো ভেঙে নেওয়ার পর হালকা করে কষে নেব। মাথা দিয়ে কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কচু শাকগুলো। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না এত সুন্দর খেতে লাগে যে বলার আমার কোনো জায়গা নেই। এবার আমি এগুলোকে ওপর নিচ করে নেড়ে দেবো। এই অবস্থায় গ্যাসটাকে হাই ফ্লেমে রাখতে হবে, কারণ গ্যাস যদি আস্তে রেখে দিই তাহলে জল উঠবে। দেখো বন্ধুরা, কচু শাক কড়াই দেওয়ার পর কিছুটা জল উঠেছে। এই জল যতক্ষণ না মরছে ততক্ষণ নাড়তে হবে। আর এটা দশ মিনিটও লাগতে পারে, আবার পনেরো মিনিটও লাগতে পারে। কচু শাকের রস মরার পর ফিরে আসছি। দশ মিনিট পর ফিরে আসলাম, অনেকটাই রস মরে গেছে, তবে আরও কিছুক্ষণ নাড়তে হবে যাতে পুরো রসটাই ভালো করে মেরে নেওয়া যায়। কচু শাকের চচ্চড়ি প্রায় রস ভালোভাবে মরে গেছে। এবার আমি সবশেষে ছড়িয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এই জিরের গুঁড়োটা ছড়িয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে আরও একবার নাড়িয়ে দেব।
ভালো করে নাড়িয়ে দিয়েছি। এই চচ্চড়ি হতে প্রায় আধ ঘন্টা সময় লেগে গেছে, তবে খেতে খুবই সুন্দর। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এরপর আমি একটা পাত্রে তুলে নেব।
আমার এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের চচ্চড়ি রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে।